Hello viewers, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে রোজকার মতো আবার একটা ডেলি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটফট দেরি না করে ভিডিওটা দেখে নিই। আর সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখে নিই। চলে গেলাম সীমাচলম মন্দির। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম সীমাচলম মন্দির দর্শন করতে। মন্দিরের মূল আকর্ষণ কি? সীমাচলম মন্দির মূলত শ্রীবিষ্ণু ভগবানের মন্দির। এখানে শ্রীবিষ্ণু ভগবান আছেন। এখানে ওনার দুটি অবতারের মূর্তি আছে। একটি হলো বরাহ অবতার আর একটি হলো নৃসিংহ অবতার। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার রিকোয়েস্ট রইল। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখো, কথা বলতে বলতে অনেকটা পথ চলে এলাম। চারিদিকটা পাহাড় একদম আকাশ ছুঁয়ে আছে, মনোমুগ্ধ করা একটা পরিবেশ। এর মধ্যে অনেকটা ক্লান্ত, অনেকটা পথ জার্নি করে মাঝ রাস্তায় একটু স্টে করলাম। আমাকে দেখো চেনাই যাচ্ছে না, কি আর করার উপায়, রোদ্দুরের অনেক জোর, তাই এই পরিস্থিতি। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমরা সেই মন্দিরে ফার্স্ট গেটে। তো ফার্স্ট গেটে প্রবেশ করলাম। রাস্তাটা অনেকটাই রিক্সি ছিল, যেহেতু আমরা বাইকে এসেছি, তো আমাদেরকে এই রাস্তায় অবলম্বন করতে হয়েছে। তা না হলে সাইডে সিঁড়ি চলে যাচ্ছে পাহাড়ের এদিক ওদিক দিয়ে, সিঁড়ি বয়ে হেঁটে রাস্তা পরিক্রম করা যাবে। একদম পাহাড়ের উপরে উঠে মন্দিরটা আছে। তো তোমরা রাস্তা দেখেই বুঝতে পারছো রাস্তাটা কিভাবে ব্যাঁক আছে, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি হয়েছে।
ভগবানের সামনে চলে এসেছি, অথচ ক্যামেরা বন্দি করব না তাই কি হয়?
রাস্তাটা অনেকটা রিক্সি ছিল, আমার তো ভীষণ ভয় লাগছিল, এত ব্যাঁক রাস্তার মধ্যে।
দেখো সবাইকে ক্যামেরাবন্দি করে নিলাম, নিজেও একটু ক্যামেরাবন্দি হয়ে গেলাম। সোনার রিকোয়েস্টে পাখিটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
তোমরা দেখে বুঝতে পারছো গাড়ি বাস সব একদম হেলে হেলে আসছে।
এবার আমরা চলতে শুরু করলাম। ভগবানের কাছে পৌঁছানো কি মুখের কথা?
তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে এইভাবে আমরা 5 নম্বর গেট পরিক্রম করলাম।
তো টাকা দিয়ে টিকিট কেটে সঙ্গে সঙ্গে দর্শন করলে কি মজা লাগে, তাই জন্য বললাম তোমাদের দাদাভাইকে চলো আমরা হেঁটে লাইন দিয়ে সবার সাথে পুজো দেবো।
আর তোমাদেরকে যেতে যেতে নিচেকার ভিউটা একটু দেখিয়ে দিই।
তো এই সাইডটা যেতে যেতে দেখলাম ভিউটা অনেক সুন্দর, পাহাড় চারপাশটা ঘিরেছে।
পাহাড়গুলো যেন এত ছোট ছোট হয়ে গেছে, আমরা অনেকটা উঁচুতে উঠে গেছি।
কোনো নতুন কিছু হয়তো বানাবে, তারই কোনো পরিকল্পনা করে কাজ চলছে, বাট জানি না আমি।
এইবার চলে এসেছি সেই মেন জায়গায়, যেখানে ভগবান শ্রী বিষ্ণু রয়েছেন। দেখো।
তো দেখো, আমি একটু ভিউটা ভালো লাগছিল বলে ক্যামেরাবন্দি করেছিলাম। আর এই যে এগুলো সব ঠাকুরের সরঞ্জাম এখানে আছে, সিংহাসন, ঘোড়া, ঘোড়ার গাড়ি। আর এই যে তোমরা ব্যারিকেডের মতো দেখতে পাচ্ছ, এগুলো তো লাইন দিয়ে সবাই ভগবানের কাছে পৌঁছবে। তো সবার মাথায় দেখতে পাবে ফুলের মালা আছে। আমাদের এখানে ভাইজাকে অন্ধ্রপ্রদেশে এরকমই রুলস, এখানে সবাই তেলেগুবাসী, তো এনারা প্রত্যেক দিনই বলতে গেলে স্নান করার পর মাথার মধ্যে চুলে ফুল লাগায়। তো আমারও অনেক ভালো লাগে দেখতে। তো আমি পুজো দিতে এসেছিলাম, আমিও একটা লাগিয়েছিলাম। আর এই যে ফোন জমা নিয়ে নিচ্ছে, বারবার মাইকে বলছে ফোন কেউ অ্যালাউ নেই, তো ফোন জমা দিলাম। আর এদিকে সোনাকে একটু আইসক্রিম খাইয়ে দিল ওর বাবা, কারণ সকাল থেকে উপোস করেছি পুজো দেব বলে। তো সোনা বলেছে আমিও উপোস করব তোমাদের সাথে, তো খাইনি, তো এখন খিদে পেয়েছে, সেই জন্য বললাম চলো একটু আইসক্রিম কিনে দিই, খেয়ে নাও। তো খেয়েছে। আর এখানটা দেখো এই রকম করা ছিল শিব ঠাকুর, আর তার সাথে এখানে একটা মন্দির ছিল, শিব মন্দির, ভেতরে শিব আছে। আর এই সাইডটা দিয়ে এসছিলাম, এই সাইডটাতে একটা প্রতীক্ষালয় মতো করা আছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসে, রেস্ট নেয়, অনেক অনেক মানুষ এখানে আছে, রাত্রেবেলায় আসে, সকালে পুজো দেয়। তো এখানে দেখো সবাই ঘুমিয়ে আছে। তো এখানে এসে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, বাইরে অনেকটা রোদ্দুর তো বাচ্চাটাকে নিয়ে, তাই জন্য এখানে রেস্ট নিচ্ছিলাম। তারপরে এবার এখানটা ক্যামেরা বন্দি করলাম, রাম সীতা লক্ষ্মণ আর বুড়িমা কুল দিচ্ছিল। তো এইখানটা পা হাত ধোয়ার জন্য জায়গা করা আছে। আমরা এবার টাইম হয়ে গেছে, মন্দিরে পুজো দিতে এখানে এলে আধ ঘন্টা করে বন্ধ থাকে মন্দির। সকাল 6:30টায় খোলে, সন্ধ্যে 6:30টায় বন্ধ হয় মন্দির। বাট 1 ঘন্টা খোলা থাকে, আধ ঘন্টা রেস্ট। তো ওই আমরা ঢোকার মুখেই ওই ঘন্টা পড়ে গেছে, তো আমরা আর ঢুকতে পারিনি। তো সেই আধ ঘন্টাটা রেস্ট না নিয়ে আমরা এই সকল জায়গাগুলোই ঘুরেছি। আর এটা পাশেই মন্দির পুজো, যেহেতু ঠাকুরের কাছে সব কিছু অ্যালাউ না, যেমন নারকোল ফাটানো, তারপর মানে প্রদীপ জ্বালানো, ধূপ জ্বালানো, অনেক কিছু ঠাকুরের কাছে করার নিয়ম নেই। তো সেই জন্য এই মন্দিরটা পাশে করা আছে। এইভাবে আমরা পুজোটা সেরে নিচ্ছি এখানে। আর ওখানে জাস্ট দর্শন করে চানজল খেয়ে বেরিয়ে এসেছিলাম। আর অনেক লাইন, অনেক মানুষ, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসছে। তো ওখানে কোনো রকম দাঁড়ানোর জায়গাই নেই, জাস্ট একটা লাইন দিয়ে ঢুকবে, ঠাকুর দেখবে, চানজল খাবে, বেরিয়ে যাবে। তো সেই জন্য ওখানে কিছুই সেরকম করতে পারিনি। আর যেহেতু ফোন অ্যালাউ নেই, তোমাদের সাথে ভগবানকে শেয়ারও করতে পারিনি। আর এখানে সেই জন্য পুজোটা সেরে নিয়েছি। তো দেখো এখানে মনসা ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, কম বেশি সব রকম ঠাকুরই আছে।
আর আমি নারকোল ফাটাই না, তোমাদের দাদা ভাই বেশিরভাগ নারকোল ফাটায়। তো তোমার দাদাভাই পুজোটা সেরে নিল, আর আমি এদিকে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর দেখো, এই ফার্স্ট টাইম এসছি আমি এই মন্দিরে। আমাদের এখানে ভাইজাকের সব থেকে বড় মন্দির হচ্ছে এই মন্দির। তো মন্দিরে এসছি, তো প্রদীপ জ্বালাচ্ছি ফার্স্ট টাইম। তো আমি যেন মনে হচ্ছে আর কোনো দিন আসতে পারবো না, এটাই লাস্ট আমার আশা। এত প্রদীপের মধ্যে তেল দিয়েছি, তোমরাই দেখো। আর আমি এক চান্সে ভেবেছিলাম জ্বলবে না, তো আমি হাত সরিয়ে নিলাম, কিন্তু নিভলো না দেশলাই কাঠি। ওই একটু আগুন লেগেছিল, কাঠি শেষ, ওতেই প্রদীপ জ্বলে গেল। তো এত ঝড়ের মতো এখানটা হাওয়া, আমি তো ভাবতেই পারিনি যে আমি প্রদীপ জ্বালাতে পারবো, বাট প্রদীপ জ্বলে গেছে এক চান্সে। আমি তো ভীষণ মানে খুশি হয়েছি যে এক চান্সে প্রদীপটা জ্বলে গেছে। আর এই যে এটা কিনেছিলাম ভগবান শ্রী বিষ্ণুর কাছে জ্বালাবো বলে, কিন্তু ওখানে বললো হবে না জ্বালানো, তো সেই জন্য ওটাও আমরা এখানে জ্বালিয়ে দিচ্ছি। অনেকগুলো সলতে নিয়ে তেলের মধ্যে ডুবিয়ে ওটা করা আছে, তো ওটাও আমরা এখানে জ্বালিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ভগবানকে একটু নমস্কার করব, করে আমরা আবার ওই শ্রী বিষ্ণুর মন্দিরে, আমাদের এখানে টাইমটা হয়ে গেল শেষ, এবার ওখানে গিয়ে আমরা শ্রী বিষ্ণুকে দর্শন করব, করে আমরা ঘর চলে যাব। তো চলো আমি একটু ভগবানকে নমস্কার করে নিই, ভগবান আমার যেন সকল মনস্কামনা পূর্ণ করে। আর আমি এমনিই শিবের ভক্ত, অনেক আমি ভালোবাসি আমার মহাদেবকে। তো আমার এখানের কাজ শেষ। আর তোমাদের কেমন লাগছে বলো। ভগবান তো ভগবানই না, মন্দিরে থাকুক আর বাইরে ছাঁচতলায় আশতলায় থাকুক, সে যেখানেই থাকুক মনে ভক্তি থাকলে সেখানেই তার জন্য মাথা হেঁট করে চোখ বন্ধ হয়ে যায়। তো সেই রকমই একটা ব্যাপার আমার জন্য। তো আমি এখানেই পুজো করেছি ভগবানকে। তো আমার এখানকার কাজটা শেষ হয়ে গেছে, আমি এবার ওখানে একটু পুজো করেছে তোমাদের দাদাভাই। আর দেখো মাথার পিছনে ফুলের মালা, এখানে আমাদের ভাইজাকে এখানে সবাই সকালে স্নান করে ঘুম থেকে উঠেই ফুলের মালা মাথার মধ্যে দেয়। তো আমার এই রিচুয়ালসটা অনেক ভালো লাগে, বাট আমি কখনো পরিনি, কিন্তু এই মন্দিরে এসছি বলে আমি নিজেও একটা পরেছি, কারণ সবাই পরেছে, আমাকে যেন একটা বেমানান লাগছে, তাই জন্য বললাম চলো আমিও একটা পরি। তো আমি পরেছি আর সেজে গুজে এসছিলাম। আর যাওয়ার সময় মুক্ত হয়ে গেছে একদম রোদে পুড়ে একদম, জানি না কি বলবে তোমরা। তো আমরা মন্দির থেকে একদম বেরিয়ে এলাম, ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে গেছিলাম, বাট বেরোলাম এইদিকে। বেরোনোর সময় দেখো সামনেটা তোমাদেরকে একটু জুম করে দেখাই মন্দিরটা। এই যে মন্দিরের ওপরে ঘটগুলো দেখছো, এই ঘটগুলো প্রত্যেকটা ঘট সোনার, প্রত্যেকটা ঘট সোনার আছে। এমনকি মন্দিরের গায়ের মধ্যে কিছু কিছু জায়গায় সোনার ঘন্টা, সোনার ইয়ে দেখো।
আর ওই যে ভেতরে দেখতে পাচ্ছ ওইখানটায় শ্রী বিষ্ণু ভগবান আছেন। তো সবারই মাথায় দেখতে পাবে কম বেশি ফুলের মালা, ঠিক আছে। আর এখানে আর একটা নিয়ম আছে, যারা আসে তারা মানসিক যদি করে, মাথার চুল মানসিক করে বেশিরভাগ, বুড়ো থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত, বাবা আবার আমাদের বয়সী ছেলে মেয়েরা পর্যন্ত এখানে চুল দিয়ে যাচ্ছে। তো এটাও আমার একটা দেখলাম নতুন কিছু, কখনো দেখিনি এরকম। তো অনেক কিছু দেখলাম, অনেক ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এই যে সোনা আর সোনার বাবা এখানে দুজন কি যে করছিল, একবার কোলে নিচ্ছে একবার কোলে নামছে। তো আমি বললাম আয় ক্যামেরার সামনে একবার একটু হাই হ্যালো কর। তো এসেছে, দেখো কথাই শোনে না বদমাস। তো মন্দিরটা খুব সুন্দর, শুধু ফটোতেই দেখেছি, এখানে আসার পর থেকে বারবার আসি, আসবো আসবো করি, বাট আসা হয় না। ভগবান টানলে তবে না আসবো। তো ভগবান টানলো, চলে এলাম তোমাদের ভালোবাসায়, আর শেয়ার করলাম তোমাদের সাথে। যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করে তোমাদেরকে সাথে শেয়ার করেছি, বাট যেখানে ফোন
চলে গেল কেন বাবুটা? আসুক তাই, এমনি লোক তো।
Excuse me, ticket counter.
इसमें आप जा सकता है, कोई परवाह नहीं, पूरे देखे वो अंदर।